Annar pori no mi amar, annar pori no mi amar, tar pori ma zononi, ma muni, ma zi amar muni. Annar pori no mi amar, annar pori no mi amar, tar pori ma zononi, ma muni. আমার হাজার পৃষ্ঠা কবিতা শেষ হবে না শেষ হবে না মায়ের দুঃখের কথা মায়ের দুঃখের কথা হাজার পৃষ্ঠা ডায়ের জোরে লিখে যদি কবিতা শেষ হবে না শেষ হবে না মায়ের দুঃখের কথা মায়ের দুঃখের কথা কথা নিজের সুখের একটু কথা কখনো মা ভাবেনি মা যে আমার নয়নের মনি মা যে আমার নয়নের। আল্লার পরিণবী আমার আল্লাহরে পরি নবী আমার তারপরে মাঝে আমার নয়নে মনি মাঝে আমার নয়নে মনি যাই নাই আমি এই পৃথিবীর সর্বসোখের ছাই যে শুধু মায়ের কাছে দোয়া চাই না আমি এই পৃথিবীর যে শুধু মায়ের কাছে মায়ের দোয়াই পার হইবে মায়ের দোয়াই পার হইবে আমার ভাঙা তরুণী মাঝে আমার নয়নীর মুনি মাঝে আমার নয়নের। আল্লার পরিণবি আমার আল্লাহার পরিণবি আমার তারপরে মা জনী মাঝে আমার নয়নী মাজে আমার নয়নে মনি আল্লা তোমার তার মানে ঘাঙের প্রার্থনা মায় যে পায় গো আমার জান্ন ঠিকানা anna tumare dar bare te adha mere margh na mai zeno pai go mar gan na te ree ka na mai re, ma re moto apone tu mai re moto apone hamaike vo habeni maaze amal noyoni moni maaze amal noyoni 马子羊马儿闹哟呢。